আমরা অনেকেই তো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়ে জীবনটাকে আরেকটু ভালো করতে চাই, তাই না? কিন্তু অনেক সময়ই সঠিক পথটা জানা থাকে না, আর ভুল প্রতিকার করলে লাভের থেকে ক্ষতিই বেশি হতে পারে। তো চলুন, আজ আমরা বৈদিক জ্যোতিষ প্রতিকারের একেবারে সঠিক আর শাস্ত্রীয় পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, যাতে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। আমরা যে প্রতিকারটা মেনে চলছি সেটা কি আদৌ আমাদের জন্মছকের সাথে মিলছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু জীবনের পথে অনেক বড় বাধা তৈরি করে ফেলতে পারে। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রত্ন পড়লে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। আসলে রত্ন ধারণ করাটা কোনো ফ্যাশন নয়, এর পেছনে একটা গভীর বিজ্ঞান কাজ করে। সেটা না বুঝলে ফল কিন্তু একদম উল্টো হতে পারে। তো যে কোনো জন্মছক বিচার করার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লগ্ন। বলা যেতে পারে এই লগ্নই হলো আপনার পুরো জন্মছকের মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। ব্যাপারটা খুব সহজ। জন্মের সময় পূবাকাশে যে রাশিটা উঠছিল সেটাই আপনার লগ্ন, আর এই লগ্নই ঠিক করে দেয় আপনার জন্মছকের বাকি ঘরগুলোর অধিপতি কোন কোন গ্রহ হবে। তাই যে কোনো প্রতিকারের আগে লগ্ন জানাটা কিন্তু মাস্ট। এখন দেখুন, লগ্নের ওপর ভিত্তি করেই আপনার ছকে কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ চ্যালেঞ্জ তৈরি করে। মূল নিয়মটা কি? প্রথম, পঞ্চম আর নবম ঘরের অধিপতি গ্রহগুলো হলো আপনার জীবনের সাপোর্টার বা বন্ধু। এদের শক্তি বাড়ানো মানে নিজের ভালো দিকগুলোকে আরও শক্তিশালী করা। অন্যদিকে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘরের অধিপতিরা জীবনে বাধা বা সমস্যা আনে। ভাবুন তো, এদের রত্ন পরে যদি এদের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সমস্যা তো আরও বাড়বে, তাই না? এটাই হলো মূল সূত্র। তাহলে প্রশ্ন হলো, শুভ গ্রহেদের শক্তি বাড়ানোর জন্য কি শুধু দামি রত্নই একমাত্র রাস্তা? একদমই নয়। বৈদিক জ্যোতিষে এর জন্য একটা কমপ্লিট টুল কিট আছে। রত্ন তো আছেই, কিন্তু তার পাশাপাশি নির্দিষ্ট গাছের শিকড়, আমাদের রোজকার খাবার দাবার, রুদ্রাক্ষ, এমনকি ঠিকঠাক মন্ত্র জপ আর কিছু ভালো অভ্যাসও কিন্তু গ্রহের শুভ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিকার মানে শুধু একটা জিনিস নয়, এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ। নমস্কার, যারা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা, আজকের এই আলোচনা একেবারে তাদের জন্য। আজ আমরা একদম সহজ করে জেনে নেব আপনার জন্মছকের কোন গ্রহগুলো আপনার সবচেয়ে বড় বন্ধু আর কাদের থেকে একটু সাবধানে থাকতে হবে। মানে রত্ন থেকে শুরু করে রোজকার খাবার পর্যন্ত কিভাবে জীবনের সার্বিক উন্নতি আনা যায়, চলুন তার সঠিক পথটা খুঁজে বের করি।
আলোচনা শুরু করার আগে এই কথাটা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের প্রতিকারগুলো খুবই শক্তিশালী, কিন্তু ভুল প্রয়োগ করলে লাভের থেকে ক্ষতি হওয়ার আশঙ্কাই বেশি। তাই আজকের এই আলোচনাটা হলো সঠিক জ্ঞানের দিকে আপনার প্রথম ধাপ। তো আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে জ্যোতিষের মূল ভিত্তিটা বুঝব, তারপর কুম্ভ লগ্নের জন্য কোন গ্রহ ভালো আর কোনটা খারাপ সেটা জানব, আর সবশেষে রত্ন, খাবার দাবার এবং আরও কিছু শক্তিশালী প্রতিকার নিয়েও আলোচনা করব। চলুন এবার সবচেয়ে জরুরি জায়গাটায় আসা যাক। যে কোনো রত্ন বা প্রতিকার সম্পর্কে জানার আগে আমাদের তো বুঝতে হবে যে এগুলো ঠিক কিসের ভিত্তিতে কাজ করে, তাই না? এটাই হলো গোটা জ্যোতিষশাস্ত্রের আসল ভিত্তি। দেখুন, বৈদিক জ্যোতিষের মূল সূত্রটা কিন্তু খুব সহজ। আপনার জন্মছকের তিনটে ঘরের অধিপতি গ্রহ আপনার সবচেয়ে বড় বন্ধু। এক নম্বর হল লগ্নপতি, মানে প্রথম ঘরের মালিক, যিনি আপনার শরীর আর ব্যক্তিত্বকে বোঝান। দুই, পঞ্চমপতি, যিনি আপনার বুদ্ধি আর জ্ঞানের কারক। আর তিন, নবমপতি, মানে আপনার ভাগ্যের অধিপতি। তাই এই গ্রহগুলোর শক্তি বাড়ানো মানেই হলো জীবনে পজিটিভ এনার্জিকে স্বাগত জানানো। প্রতিকারের গোল্ডেন রুল বা মূল সূত্রটা তাহলে কি দাঁড়ালো? খুব সহজ। স্টেপ ওয়ান, আপনার জন্য শুভ গ্রহ কারা তাদের চিনুন। স্টেপ টু, রত্ন বা অন্য উপায়ে তাদের শক্তি বাড়ান। ঠিক সেভাবেই স্টেপ থ্রি, অশুভ গ্রহগুলোকেও চিনুন। আর স্টেপ ফোর, ভুল করেও তাদের শক্তি বাড়াবেন না। সোজা কথা, পজিটিভ শক্তিকে বাড়াতে হবে, নেগেটিভকে নয়। তাহলে এবার আসা যাক আসল প্রশ্নে, কুম্ভ লগ্নের জন্য কোন গ্রহগুলো আপনার সবচেয়ে বড় বন্ধু? চলুন সেই শুভ ফলদাতা গ্রহগুলোকে এবার চিনে নেওয়া যাক, যাদের শক্তি বাড়ালে জীবনে সাফল্য আসতেই হবে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে মূলত তিনটে গ্রহ হল মিত্র। প্রথমত লগ্নপতি শনি, মানে আপনার চারিত্রিক গঠনের মূল কারিগর। দ্বিতীয়ত শুক্র, যিনি একাধারে ভাগ্য আর সুখ, মানে নবম আর চতুর্থ দুটো ঘরেরই অধিপতি। এক কথায় তিনি হলেন রাজযোগকারক গ্রহ। আর তৃতীয় জন হলেন রবি, যিনি সপ্তমপতি হিসেবেও শুভ ফল দিয়ে থাকেন। বেশ, বন্ধুদের তো চিনে নিলাম, এবার দেখতে হবে এই শুভ গ্রহগুলোর শক্তিকে আমরা রত্ন ধারণ করে কিভাবে আরো বাড়িয়ে তুলতে পারি। কারণ শুধু রত্ন পড়লেই তো হবে না, সঠিক পদ্ধতিতে পড়াটাই আসল কথা। এই চার্টটা খুব মন দিয়ে দেখুন। এখানে পরিষ্কার বলা আছে শনির জন্য নীলা, শুক্রের জন্য হীরা আর রবির জন্য চুনি। শুধু তাই নয়, কোন ধাতুর সঙ্গে কোন আঙুলে আর কোন দিন পড়তে হবে সেটাও দেওয়া আছে। যেমন ধরুন, নীলা পড়তে হবে মধ্যমা আঙুলে শনিবার দিন। এই নিয়মগুলো কিন্তু মানতেই হবে।
অনেকেই ভাবতে পারেন যে এত দামি রত্ন কেনা তো সম্ভব নয়, কিন্তু একদম চিন্তা করবেন না, জ্যোতিষশাস্ত্রে এরও বিকল্প ব্যবস্থা আছে। দেখুন, নীলার বদলে শমীর শিকড়, হীরার বদলে গুলরের শিকড় আর চুনির বদলে যদি বেলের শিকড় ধারণ করা যায়, তাহলেও কিন্তু প্রায় সমান ফল পাওয়া যায়। কি করতে হবে সেটা জানা যতটা জরুরি, তার চেয়েও বেশি জরুরি হলো কি করা যাবে না সেটা জানা, কারণ একটা ছোট্ট ভুল প্রতিকার লাভের চেয়ে ক্ষতি অনেক বেশি করে দিতে পারে। কুম্ভ লগ্নের জন্য দুটো গ্রহ থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। প্রথমত বৃহস্পতি, তাই পোখরাজ রত্ন ভুলেও কখনো ধারণ করা চলবে না। দ্বিতীয়ত চন্দ্র। কেন? কারণ তিনি ষষ্ঠ ঘরের অধিপতি, আর ষষ্ঠ ঘর মানেই হলো রোগ, শত্রু আর জীবনের নানা বাধা বিপত্তি। তাই মুক্তা পরাও কঠোরভাবে নিষিদ্ধ। প্রতিকার মানে কিন্তু শুধু বাইরে থেকে কিছু পড়া নয়, শরীরের ভেতরে কি যাচ্ছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। মানে আমাদের রোজকার খাবার দাবারও কিন্তু গ্রহের শক্তিকে প্রভাবিত করে। চলুন দেখি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য আদর্শ ডায়েট কি হতে পারে। এই স্লাইডের বাঁ দিকে যে খাবারগুলো দেখছেন, যেমন রাগি, মুগ ডাল, সবুজ শাকসবজি বা মাছ, ডিম, এগুলো হলো আপনার সুপারফুড। আর ডান দিকে যেগুলো রয়েছে, যেমন খুব বেশি ঝাল, মিষ্টি, রেড মিট বা বরফ ঠান্ডা পানীয়, এগুলোর থেকে একটু দূরত্ব বজায় রাখলেই ভালো। আর মজার ব্যাপার হলো, এই খাদ্যাভ্যাসের পিছনে কিন্তু আধুনিক বিজ্ঞানও আছে। কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মস্তিষ্ক আর স্নায়ুতন্ত্রের জন্য vitamin B twelve, D, magnesium আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খুব দরকারি, আর এই খাবারগুলো ঠিক সেই চাহিদাগুলোই পূরণ করে। রত্ন আর খাবার দাবার তো হলো, কিন্তু এখানেই শেষ নয়। আরও কিছু শক্তিশালী প্রতিকার আছে যা জীবনকে সঠিক পথে নিয়ে আসতে পারে। চলুন এবার সেইগুলো নিয়ে একটু কথা বলা যাক। রুদ্রাক্ষ ধারণ করাও কিন্তু একটা দারুণ কার্যকারী উপায়। কুম্ভ লগ্নের জন্য যদি ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে চান তাহলে বারোমুখী রুদ্রাক্ষ, অর্থনৈতিক উন্নতির জন্য আটমুখী আর কর্মক্ষেত্রে সম্মান বাড়ানোর জন্য চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করা খুব শুভ ফল দেয়। আচ্ছা, সব প্রতিকারের জন্য কিন্তু টাকা পয়সা লাগে না। সবচেয়ে শক্তিশালী প্রতিকারগুলোর মধ্যে একটা হলো আমাদের আচরণ। যেমন শনি গ্রহের শুভ ফল পাওয়ার সবচেয়ে সহজ আর শক্তিশালী উপায় হলো বয়স্ক মানুষদের সম্মান করা, তাদের পাশে দাঁড়ানো। এটা একটা আচরণগত প্রতিকার, কিন্তু এর ফল অবিশ্বাস্য। তো এইসব তথ্য জানার পর আসল প্রশ্নটা হলো, জন্মছকের শক্তিকে সঠিকভাবে চিনে তাকে ঠিক পথে চালনা করার জন্য কি আমরা প্রস্তুত? কারণ সঠিক জ্ঞানই হল জীবনের ভারসাম্য আনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।